আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন দু হাজার পঁচিশ সালে পাঁচ পাঁচটি মহা ভবিষ্যৎবাণী, যে ঘটনাগুলো কিন্তু এই দু হাজার পঁচিশে আপনাদের প্রত্যেকের সাথে কিন্তু ঘটবেই ঘটবে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো আশা করি আপনাদের জীবনের সাথে মিলতে বাধ্য। কি কি ঘটনা ঘটতে পারে, পাঁচ পাঁচটি একদম ইম্পর্টেন্ট কয়েকটি ঘটনার কথা বলবো, অর্থাৎ পাঁচটি ঘটনার কথা বলবো, যে ঘটনাগুলি কিন্তু আপনাদের জীবনে কিন্তু ঘটবে এই দু হাজার পঁচিশে। আমি এই ভিডিওতে গ্রহের গোচর বলবো না, কারণ আমি অলরেডি বৃষরাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তা নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আমি বিস্তারিত জানিয়েছি। আর এই ভিডিওতে আমি ছোট্ট করে বোঝাবো যে যে ঘটনাগুলো ঘটবে কোন সময় থেকে কোন সময়ের মধ্যে কি ঘটনা ঘটবে সেটি আমি এক্সপ্লেন করব। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে পাঁচ পাঁচটি কি মহা ভবিষ্যৎবাণী হতে চলেছে। সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি আমি আপনাদের সামনে করতে চলেছি সেটি হচ্ছে মার্চ থেকে এপ্রিলের মধ্যে, ভালো করে শুনে নিন, মার্চ থেকে এপ্রিলের মধ্যে আপনাদের মানে প্রেমের জায়গাটা, যারা একাকী রয়েছেন তাদের জায়গায় প্রেম, নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। এবং শুধু প্রেম বললেও ভুল হবে, মানে আপনি কারোর সাথে অ্যাটাচমেন্ট হতে চলেছেন, খুব ভালো একটা অ্যাটাচমেন্ট। কোনো একটা ছেলে একটা ছেলের সাথে বন্ধুত্ব হতে পারে, একটা মেয়ে এবং ছেলে বন্ধুত্ব হতে পারে, বা কোনো এক বিশিষ্ট ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হয়ে গেল এবং তার কাছে কিছু হেল্প পেলেন। এই যে একটা ভালো পজিটিভ যে ভাইব্রেশন, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মার্চ থেকে এপ্রিলের মধ্যে, মার্চের এক তারিখ থেকে এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে। তো এই জায়গাটা কিন্তু প্রথম ভবিষ্যৎবাণী আমি আপনাদেরকে করতে চললাম। এরপর আসি দ্বিতীয় ভবিষ্যৎবাণী, মার্চের তিরিশ তারিখ থেকে পুরো বছরটা, মার্চের তিরিশ তারিখ থেকে পুরো বছরটা আপনারা ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট করার জন্য একদম জোরদার প্রচেষ্টা চালাবেন।
হ্যাঁ, এবং লাভ লাভের জায়গাটা কিন্তু আসবে, প্রফিটের জায়গাটা আসবে, নতুন কিছু করতে যাবেন, নতুন কিছু মানে ফিনান্সের জায়গাটাকে ডেভেলপ করার জন্য আপনারা এক্সট্রিম পর্যায়ে যেখানে যে মানে যতদূর যেতে হয় সেটা কিন্তু যাবেন এবং আপনারা কিন্তু অ্যাচিভমেন্ট করবেন। মানে আপনি আজকে যদি মাসে দশ হাজার টাকা ইনকাম করেন, তিরিশের মার্চ দু হাজার পঁচিশের পর থেকে ধীরে ধীরে, মানে ওই সময় থেকে আমি স্টার্টিংটা বললাম, আপনারা ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু করবেন, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হয়ে যাবে এবং আপনার ইনকাম সোর্সটা বেড়ে যাবে। এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক ও জাতিকাদের জীবনে। এর পরবর্তী তিন নম্বর যে মহা ভবিষ্যৎবাণী আমি আপনাদের জন্য করতে চলেছি সেটি হলো আঠেরোই মের পরবর্তী সময়ে, ভালো করে শুনে নিন, আঠেরোই মের পরবর্তী সময়ে আপনাদের মানে কর্মের পরিবর্তন, ডেজিগনেশন চেঞ্জ, যে কাজ করছেন সেই জায়গা থেকে ভিন্ন এক ধরনের কাজ, এই পরিবর্তন কিন্তু আসবে, সেটা ছোট হোক বা বড়। আপনি একই ফিল্ডে আলাদা পদে কাজ করতে পারেন, সেই জায়গাটা হতে পারে। আবার আপনি ওই ফিল্ডটাকে ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো ফিল্ড কাজ করছেন। ধরুন আপনি একটা ব্যবসা করছেন, ধরুন আপনি চায়ের দোকান করেন, একটা কথার মানে বলছি, আপনি চায়ের দোকান করছেন, তো আঠেরোই মের পরবর্তী সময়, আঠেরোই মে দু হাজার পঁচিশের পরবর্তী সময় চায়ের সাথে আপনি দেখা গেল পাশে একটা কফির স্টল লাগিয়ে দিয়েছেন। হুম, এই জায়গাটা কিন্তু আসবে। বা আপনি চাকরি করছেন, পাশাপাশি ঘরে একটা ব্যবসা খুলে বসে গেলেন, অফ টাইমে আপনি সে ব্যবসাটা করছেন, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ছোট হোক বা বড়, কর্মের পরিবর্তন আঠেরোই মের পরবর্তী সময়ে হতে বাধ্য। এর পরবর্তী চার নম্বর যে মহাপরিবর্তন, মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি বৃষরাশির জাতক ও জাতিকাদের জন্য, সেটি হলো মে মাসের পরবর্তী সময়ে, মে মাসের পরবর্তী সময়ে আপনাদের সন্তানের জায়গাটা কিন্তু খুলতে চলেছে, কনসিভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উত্তম সময়। পাশাপাশি সন্তানের হেলথের জায়গা বলুন, সন্তানের এডুকেশনের জায়গা বলুন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। অর্থাৎ সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কিন্তু কাটবে এবং পজিটিভ জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে ভবিষ্যৎবাণীটি আমি আপনাদের জন্য করতে চলেছি, যেটি কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে দু হাজার পঁচিশে ঘটবেই, সেটি হলো পনেরোই মের পরবর্তী সময় আপনাদেরকে কয়েকটি বিষয়ে সতর্ক হতে হবে। এক নম্বর হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঋণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আপনাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। ডাইজেস্টিভ সমস্যা, ফ্যাট গেইন হওয়া, সেই জায়গাটা কিন্তু রয়েছে, শত্রুতার জায়গাটা রয়েছে, আপনাকে নিয়ে কোনো একটা সমালোচনা এবং আপনাকে নিয়ে একটা চক্রান্ত, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তাই একটু কেয়ারফুল থাকতে হবে পনেরোই মের পরবর্তী সময়ে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।